এমবিবিএস ডাক্তার হওয়া আর স্বপ্ন নয়। আপনার উদ্যোগ, আপনার চেষ্টা সফলতা বয়ে আনবে। এই বিষয়কে সামনে রেখে মুর্শিদাবাদ জেলার বহরমপুরের শিল্প তালুকের গোল্ডেন রিট্রেট ও মেডিকেল অ্যাডমিশন গাইডেন্স সেমিনার অনুষ্ঠিত হলো এডুসলভের উদ্যোগে। এডুসলভ এমবিবিএস ইন কিরগিজিস্তান, এডুসলভ করবে আপনার স্বপ্ন পূরণ। এই উদ্যোগকে সামনে রেখে বহরমপুরের গোল্ডেন রিট্রেটের সভাঘরে 2 শতাধিক লোকজনের উপস্থিতিতে এক মনোজ্ঞ পরিবেশে এই এডুকেশন সেমিনার অনুষ্ঠিত হয়। উপস্থিত ছাত্র, অভিভাবক, বুদ্ধিজীবীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
শামশেরগঞ্জকে নিয়েই যখন আমরা মুর্শিদাবাদের বাইরে যাচ্ছি, তখন আমরা যখন বলি আমাদের বাড়ি মুর্শিদাবাদ, তখন আমাদের দিকে একটু অন্যভাবে দেখা হয়। দিল্লি
এবং অনেকেই এখানে হয়তো নেই, বাইরে আছে, যারা আমার কাছে বায়োলজি পড়েছে। আমরা ফার্স্ট কি করেছি? আমরা ফার্স্ট ক্র্যাক করেছি সিস্টেমটাকে, যে এত দালালি কি জন্য হচ্ছে। প্রথমে ক্র্যাক করা, আগে বোঝা, then we hack the system. তারপরে আমরা হ্যাক করেছি এবং আমরা এখান থেকে আপনাদেরই সন্তান, আমরা কেউ
ভাবছেন বা ডাক্তার করব ভাবছেন, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা ডিটেলস আগে কথা বলে নেবেন, ভাইদের সাথে ডিটেলস কথা বলে নেবেন। ভাইদেরকে যদি না পান, তাহলে এখানে মাস্টার আব্দুল ওয়াহাব আছেন, ইউসুফ ভাই আছেন, সর্বোপরি আমরা আছি, আমাদের সাথে কথা বলবেন। আমরা যদি আপনাদেরকে গ্যারেন্টি দিতে পারি, তাহলে আপনারা সেই হ্যাঁ হ্যাঁ মিলাবেন। কারণ আপনার ছেলের উজ্জ্বল ভবিষ্যৎই আমরা কামনা করি। আপনার ছেলে যাতে পরবর্তীতে কোনো সমস্যায় না পড়ে, এটাই আমরা কামনা করি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে সমস্ত সেক্টরে, জ্ঞান বিজ্ঞানের সমস্ত স্তরে আমাদেরকে বিচরণ করতে হবে। এই কথা, এই শিক্ষা প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দিয়েছেন। তাই কোরআন শরীফের প্রথম কথাটাই শুরু হয়েছিল ইকরা দিয়ে। আজকে ভুলে গিয়েছি, আমি শুনছিলাম হাবিবুল্লাহ সাহেবের কাছ থেকে, পারিবারিক বিবাদ, সেখানেও ধর্মীয়করণের।
International Higher Institute of Medicine সম্বন্ধে অলরেডি এখানে মোস্ট অফ the যারা বসে আছে অনেকেই জানেন। যারা জানে না তারা গুগল করলে, ফেসবুক, ইউটিউব, যেখান থেকে খুশি পেয়ে যাবেন। সব থেকে বড় জিনিস হলো আমাদের একটা
বাংলা যা ভাবে, ভারত কাল তা ভাবে। কিন্তু সময়ের সাথে সাথে আমাদের বাংলা, আমাদের এই নবাবী জেলা কেমন যেন পিছিয়ে পড়া তকমা পেয়েছে। সেই তকমা আমাদেরকে ঘোচাতে হবে। আমরা যে বার্তা নিয়ে, যে উম্মিদ নিয়ে আপনাদের কাছে এসেছি, এটা নতুন কোনো বার্তা নয়। এটা শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড এই দিকটাতে একটু নতুন নতুন মনে হয়েছে।
প্রত্যেক বছর ইন্ডিয়া থেকে ফরেনে এমবিবিএস পড়তে যায় প্রায় 20,000 ছাত্রছাত্রী। তার মধ্যে আমাদের আইএসএম এডুটেক প্রাইভেট লিমিটেড এবং মেড এডুকেয়ার দুবাইয়ে আমাদের কোম্পানিতে আছে 4000 student. We hold 25% of this total market share. আমরা সে ব্যাপারে অবশ্যই কথা বলবো, কিন্তু দুর্ভাগ্যবশত due to lack of awareness আমাদের বাংলা থেকে খুবই
হিন্দু কমিউনিটির যারা সংখ্যাগুরু, এই সংখ্যাগুরু মানুষের সহযোগিতা, উদারতা, আজকে এখানকার মানুষ তারা প্রতিবাদ করছে অন্যায়ের বিরুদ্ধে। আজকে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা, যারা প্রগতিশীল মানুষ, চিন্তা ভাবনা যারা করেন, তারা আজকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন। সাম্প্রদায়িক বিভাজন আমরা চাই না, আমরা ঐক্য চাই। আর একই সাথে সাথ দিয়ে মিলিত হিন্দু মুসলমান আমরা যেমন ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষা করেছি, রক্ষা করবার জন্য বদ্ধপরিকর, এবং আমাদের এই অটুট বন্ধনকে যদি কেউ বা কারা এগুলোকে নস্যাৎ করার চেষ্টা করে, আমরা মিলিতভাবে সেটাকে প্রতিহত করব। আজকে এই